ভাই ভাইজান
Okay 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 okay.
Lion সদস্যবৃন্দ, আজকের এই সংক্ষিপ্ত সময়ের মাঝে যে আয়োজন করা হয়েছে এই কোমলমতি শিশুদের জন্য, সেই আয়োজনকে আমরা সবাই লায়ন্স ক্লাবের পক্ষ থেকে সাধুবাদ জানাচ্ছি। বিশেষত ধন্যবাদ জানাচ্ছি আমাদের নবাগত লায়ন সদস্য লায়ন রেজাউল হক সাহেবকে। উনি এই আপনাদের জন্য এই সেবাটি নিয়ে আমাদের মাধ্যমে হাজির হয়েছেন। আমরা তার জন্য একটি বড় করে করতালি দিয়ে তাকে একটি ধন্যবাদ জানাতে চাই। আমরা একটা করতালি দিতে পারি না? ধন্যবাদ রেজাউল হক সাহেব। উনি আমাদের মাঝে এই আপনাদের মাঝে এই কম্বলটি দেওয়ার জন্য আমাদের সবাইকে একত্রিত করেছেন।
স্যার আসসালামু স্যার। স্যার আসছেন, আইসা বলুন স্যার। জি স্যার, জি স্যার।
আমরা লায়ন্স ক্লাব অব ময়মনসিংহ বিশ্বব্যাপী সেবা প্রদান করে থাকি বিনামূল্যে, বিনা স্বার্থে।
কোন পর্যন্ত আসছেন স্যার? হ্যাঁ হ্যাঁ স্যার। জি স্যার, জি স্যার।
আমরা কোনো প্রকার স্বার্থ ছাড়া কারোর কাছে কোনো কিছু চাই না, শুধু মানবতার সেবা করতে চাই।
স্যার একবার এই যে ঘাটে ঘাটে
তা আমরা আপনাদের কাছে এই প্রত্যাশা রাখবো, আপনারা যারা আজকের কোমলমতি শিশু আছেন, ভবিষ্যতে স্বশিক্ষায় শিক্ষিত হয়ে আপনারাও দেশ এবং জাতি এবং জনগণের জন্য সেবা প্রদান করবেন।
স্যার ঘাটে ওই যে গোদারা ঘাট, কাঠগোলা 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 ঘাট। আচ্ছা আসেন আসেন স্যার।
اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة। ইয়া আল্লাহ, আমরা কিছু গুনাহগার বান্দা তোমার নবীর ঘরে বসে তালেবে ইলম নিষ্পাপ বেগুনাহ মাসুম বাচ্চাদেরকে নিয়ে হাত তুলেছি মাওলা। আল্লাহ, আমাদের তো গুনার কোনো শেষ নাই, জীবনটা পুরোটা জীবনই গুনাহে জর্জরিত মাওলা। ইয়া আল্লাহ, এই সমস্ত বাচ্চাদের উসিলায় তুমি আমাদের জীবনের সমস্ত ভুল ত্রুটি গুনাহ খাতাগুলোকে মাফ করে দাও, পুরো উম্মতে মুহাম্মাদিকে মাফ করে দাও, আমাদের প্রত্যেকের সকল হাজাতগুলোকে তোমার গায়েব থেকে পুরা করে দাও, জিন্দা মুর্দা সকলকে তুমি মাফ করে দাও।
আমিন। আমিন।
ইয়া আল্লাহ, এই সংগঠনকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, দিন দিনের তারাক্কি দান করো মাওলা। ইয়া আল্লাহ, এর বিস্তৃতি দিন দিন আরো বাড়িয়ে দাও মাওলা।
আমিন।
আর যারা এই সংগঠনের সাথে জড়িত আছে, কাজ করতেছে, প্রত্যেকের হিম্মতকে আরো বাড়িয়ে দাও মাওলা।
আমিন।
আল্লাহ, প্রত্যেকের সুস্থতার জিন্দেগি দান করো, হায়াতে তাইয়্যিবা তবিলা দান করো মাওলা।
আমিন। আমিন।
ইয়া আল্লাহ, বিশেষ করে আজকে ছাত্রদের জন্য যিনি ব্যবস্থা করেছেন, ইয়া আল্লাহ, তুমি তার পরিবার সহ সকলকে তুমি হেফাজত করো মাওলা।
আমিন।
আল্লাহ, তোমার কুদরত দ্বারা তাদেরকে হেফাজত করো। আর যে হলে এদেরকে তুমি জান্নাতে খেদমত করবে মাওলা।
আমিন।
ইয়া আল্লাহ, জান্নাতের মেহমানদারি যাতে তারা পায় তা তুমি কবুল ও মঞ্জুর করে নাও।
আমিন।
মাদ্রাসার অনেক হাজাত আছে মাওলা, হাজাতগুলোকে তোমার গায়েব থেকে পুরা করে দাও মাওলা। আর লাইনে হাজাত আছে মাওলা, ইয়া আল্লাহ, বোর্ডিং এর লাইনে হাজাত আছে, মাদ্রাসার অনেক লাইনে হাজাত আছে। ইয়া আল্লাহ, তোমার কুদরতি খাজানা থেকে সকলকে তুমি ব্যবস্থা।
করে দাও মাওলা। ইয়া আল্লাহ, তোমার যে সমস্ত বান্দারা এই ছাত্রদের জন্য হাজাতগুলো পুরা করতেছে মাওলা, তাদের যত হাজাত আছে তোমরা দয়া করে তুমি পুরা করে দাও মাওলা।
আমিন।
আল্লাহ, তুমি যদি পুরা করে দাও, পৃথিবীর কেউ না এগুলোকে আর বাধা দেওয়ার মতো মাওলা। ইয়া আল্লাহ, তোমার কুদরতি পায়ে ধরে বলে সকল হাজাতকে তুমি পুরা করে দাও। মাদ্রাসাকে কবুল ও মঞ্জুর করে নাও। ছাত্রদের জেহান জাকাওয়াতকে বাড়িয়ে দাও। ইয়া আল্লাহ, তাদের লেখাপড়ার ভিতরে বৃদ্ধি করে দাও মাওলা। লেখাপড়ার যত পথ আছে, যত পন্থা আছে, আল্লাহ সকল পথ পন্থা অবলম্বন করে যাতে তারা সামনের দিকে আগাইতে পারে তৌফিক দান করো মাওলা। ইয়া আল্লাহ, প্রত্যেকটা বাচ্চাকে এক একটা এলাকার এক একটা দেশের জন্য ইয়া আল্লাহ রাহবার হিসেবে তুমি কবুল ও মঞ্জুর করে নাও মাওলা।
আমিন।
ইয়া আল্লাহ, বাচ্চাদের আমরা আমাদের কাছে আমানত, তাদেরকে যাতে আমানতের খেয়ানত আমাদের দ্বারা না হয় মাওলা, ওইভাবে কাজ করার তৌফিক আমাদেরকে দান করো।
আমিন।
আল্লাহ, ওস্তাদরা যারা আছে আমানতের সাথে কাজ করার তৌফিক দান করো।
আমিন।
কমিটির সদস্যবৃন্দ যারা আছে তারা যেভাবে কাজ করতেছে প্রত্যেকের কাজকে তুমি কবুল ও মঞ্জুর করো।
আমরা বাড়িতে আইছি বারে বার, আপনার যদি না থাকেন সঙ্গে।
বাবা একটু সামনের দিকে তাকাও, হ্যাঁ, একটু সামনের দিকে তাকাও।
শাওন, রনি আসো আসো।
মোহাম্মদ হাবিবুর।
আপনি যান, আমি করে দিচ্ছি। যাচ্ছি যাচ্ছি, আতুল সমস্যা।
এই রনি ভাই।
সলেমান, সবাই যাতে আসে।
মানুষ সভাপতি সাহেবকে আজকে পাবো আমার আশা ছিল না। আমি সভাপতি সাহেবকে অনুরোধ করব অল্প কিছু উপদেশমূলক কথা বলে হ্যাঁ কম্বল বিতরণের কাজটা উনি উদ্বোধন করে দিবেন।
ধন্যবাদ।
থেকে সংগঠনের জন্য এবং বিশেষ করে আজকে যিনি তোমাদেরকে কম্বল দান করতেছেন দিতেছেন ওনার জন্য বিশেষভাবে সকলে দোয়া করবো। আল্লাহ তাআলা যাতে প্রত্যেককে তারাক্কি দান করেন, সংগঠনকেও তারাক্কি দান করেন। যিনি তোমাদেরকে والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
ربنا آتنا في الدنيا.
আপনি নেন, আপনি নেন।
আপনি ধরেন, ধরেন।